অফার অফার ভাই, এখানে যা আছে ভাই সব ফ্রি দিয়ে দেবো ভাই, একদম অফার, একদম অফার।
আজকে একদম অফার
এই যে সমরেশ ভাই দেখেন কত চমৎকার মাল ভাই, এই মাল ভাই কেউ দিতে পারবে না ভাই। সমরেশ ভাই একদম নিউ ইনটেক মাল মাত্র 75 টাকা দিয়ে দিচ্ছি ভাই।
মাত্র 75।
রেশিও থাকবে, সাইজ থাকবে, 10টা করে কালার থাকবে ভাই। ভাই কালেকশন দেখেন একদম মাথা নষ্ট করা কালেকশন ভাই, এগুলো আমার নিজের ফ্যাক্টরির মাল ভাই।
আচ্ছা,
আমার ভাই যে দেখেন প্যান্ট দিচ্ছি ভাই, এখানে 500 টাকা 600 টাকা প্যান্ট পাবে মাত্র 120 টাকা ভাই। 28 থেকে 38 সাইজ থাকবে, প্রত্যেকটা মাল 100% নিশ্চিত থাকবে। কালেকশন গুলো আমার কাছে পেয়ে যাবে ফ্রি, আজকে যা আছে সব ফ্রি।
120 টাকা।
200 পিস প্যান্ট নিলে 10 পিস ফ্রি, 500 পিস প্যান্ট নিলে 50 পিস, 1000 পিস প্যান্ট নিলে পাবে 100 পিস ফ্রি। তোমার যা আছে সব আজকে ফ্রি দিয়ে দিন ভাই, ফ্রি দিয়ে দিব ভাই, সব ফ্রি, সব 1 বাই 1 পলি করা থাকবে ভাই। আমার এখানে আছে সুন্দর সুন্দর শার্টের কালেকশন, এগুলো একদম নিউ ইনটেক ভাই, আমার নিজের প্রোডাকশনের মাল ভাই। এখানে প্রত্যেকটা মালে যে দেখেন ভাই, প্রত্যেকটা মালে এরকম সাইজ রেশিও মিলান না থাকবে ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা মাল এরকম সাইজ রেশিও মিলান না থাকবে, মাত্র 150 টাকায় পেয়ে যাবে ভাই।
তো শাহিন ভাই, ঈদের পরে নাকি ধামাকা অফারে দিবেন?
ভাই ঈদের পর একদম দিচ্ছি ধামাকা অফারের মাল ভাই, একদম ধামাকা অফার তো থাকবে, পাশাপাশি থাকবে একদম রিজনেবল প্রাইস ভাই।
একদম ধামাকা অফারে। আচ্ছা
আর আল্লাহর রহমতে ভাই আমার ঘরে ভাই কোনো বাজে কোনো মাল থাকবে না ভাই, একদম আমার নিজের প্রোডাকশনের আছে গেঞ্জি, পিছে আছে শার্ট ভাই, আর গার্মেন্টসের আছে প্যান্ট ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আর প্যান্টের সাইজ থাকবে এভেলেবেল ভাই, একদম
তার মানে আপনার এখানে আছে গেঞ্জি, শার্ট, প্যান্ট।
প্যান্ট, হ্যাঁ একদম ভাই আমার নিজের প্রোডাকশনের মাল, নিজের প্রস্তুত করো
যারা পুঁজি অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চায়, কত টাকা পুঁজি হলে হবে?
ভাই। সর্বনিম্ন ভাই 5000 টাকা পুঁজি হলে ভাই একটা মানুষ ব্যবসা করে আল্লাহর রহমতে দৈনিক 1000 থেকে 1200 টাকা ইনকাম করতে পারবে ভাই।
আচ্ছা ভাই, গ্রামগঞ্জে অনেক বেকার রয়েছে, ঠিক আছে, তারা ভাবতেছে যে কি করব, মাত্র 5-10 হাজার টাকা পুঁজি নিয়ে আপনাদের এই ব্যবসাটি করতে পারবে।
জি ভাই অবশ্যই ভাই, অবশ্যই ভাই, আমার স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে একদম সরাসরি কিভাবে ব্যবসা করতে আমি ওই প্রসেসিং দেখাই দিব আমার কাস্টমারদের ভাই।
আচ্ছা, তো আপনাদের লোকেশনটি হচ্ছে দক্ষিণ কেরানীগঞ্জ।
দক্ষিণ কেরানীগঞ্জ 10 টাকা দাম কেরানীগঞ্জ আসবে, যেমন কেউ যদি সদরঘাট থেকে আসে, সদরঘাট এসে 10 টাকা নৌকা পার হয়ে তেলঘাট এসে আমার স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবে, আমি ওখান থেকে রিসিভ করে নিয়ে আসুন ভাই।
কেউ যদি অনলাইনে নিতে চায়?
তাদের জন্য আছে সারা বাংলাদেশে কন্ডিশন ব্যবস্থা, আমরা সুন্দরবন কন্ডিশনে 1020 টাকা পেমেন্টে আমরা লক্ষ লক্ষ টাকার মাল দিয়ে থাকি ভাই।
আচ্ছা আচ্ছা, তো আপনার এখানে কি কি কালেকশন আছে একটু আমাদেরকে দেখান।
ভাই আমার এখানে আছে প্যান্ট আছে ভাই।
আচ্ছা, প্যান্টের কালেকশন আছে।
জি জি
ওকে, এই যে প্যান্টের কালেকশন গুলো দেখতে পাচ্ছি, এগুলো কি মানে 1 বাই 1 পলি থাকবে?
জি ভাই, 1 বাই 1 পলি থাকবে, প্রত্যেকটা মাল সাইজ থাকবে ভাই, 28 থেকে 38 পর্যন্ত সাইজ থাকবে।
আচ্ছা আচ্ছা, সাইজ করা থাকবে 28 থেকে 38 পর্যন্ত।
জি জি ভাই,
এখানে যা কালেকশন সবই হচ্ছে 120 টাকা।
120 টাকা করে ভাই। আর এখানে ভাই আপনার কাস্টমার উদ্দেশ্যে আরেকটা কথা বলি, যদি আপনার কাস্টমারের আছে না ভাই আসবো যে বলে ভাই গেলে কি আপনাদের মন মতো মাল দিবেননি, না ভাই এটা কখনোই সম্ভব না, যেহেতু আপনাদের টাকা মনটাও আপনার মতো।
আচ্ছা জি,
যেমন দেখা যায় ভাই এই মালটা আপনার ভালো লাগবে আপনি এই মালটা নিবেন, এই মালটা যদি আপনার ভালো না লাগে আপনি এই মালটা রেখে দিবেন ভাই, এই ধরনের ব্যবস্থা আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো কথা বাড়াবো না, চলেন শুরুতে আমরা প্যান্ট থেকেই শুরু করি।
জি ভাই, কিছু ভাই কিছু প্যান্টের কালেকশন দেখানোর চেষ্টা করি ভাই।
আচ্ছা, ব্ল্যাক থাই প্যান্ট।
এটা হচ্ছে ভাই ব্ল্যাক থাই ভাই, ব্ল্যাক থাইয়ের ভিতরে সিলি থাকবে 100% ভাই।
আচ্ছা, ওকে,
অনেকে ভাই পকেট নিয়ে অবজেকশন দেয়, আল্লাহর রহমতে ভাই আমার মাল যদি 100 100 মনে হয় কাস্টমারে তাহলে আমার কাছ থেকে ক্রয় করবে, নাহলে প্রয়োজন নাই ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, এই যে দেখেন
এই ধরনের মাল 28 থেকে 38 সাইজ থাকবে, অনলি 120 টাকায় পেয়ে যাবে ভাই। এই যে একটা ব্লুর ভিতরে থাই মাল ভাই, ঠিক আছে ভাই, সিলি থাকবে একদম 100%, চেনের কোয়ালিটিও থাকবে একদম 100% ভাই, ঠিক আছে।
120 টাকা করে। আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, দেখে দেখে নেবে।
আসবে দেখা দেখা নিয়ে যাবে, কোনো সমস্যা নাই, মাত্র পাবে ভাই 120 টাকায় ভাই।
আচ্ছা, 120 টাকা।
আর স্প্যান্ডিস থাকবে 100% স্টিচ ভাই, 100% স্টিচ, এভাবে টাইনা টাইনা নিয়ে যাবে ভাই, ঠিক আছে
আচ্ছা, এর একটা প্যান্ট 120 টাকা নিয়ে কয় টাকা বিক্রি করতে পারবে ভাই?
ভাই? 120 টাকা নিয়ে তারা যদি দোকানে বিক্রি করে সর্বনিম্ন ভাই 400 টাকা বিক্রি করবো।
আচ্ছা, একটু দেখি তো ভালো করে প্যান্টটা দেখান তো।
কেউ যদি ফুডে গাড়ে মাঠে বিক্রি করে ভাই, তারপরে ভাই যদি 250 টাকা বিক্রি করে পার পিস প্যান 130 টাকা থাকবে, মাত্র 120 টাকা ভাই, only 120 টাকা।
আচ্ছা, আপনারা দিচ্ছেন মাত্র 120 টাকা।
এই সুন্দর সুন্দর কালেকশন গুলো আমার কাছ থেকে কালেক্ট করতে পারবে ভাই, ঠিক আছে?
আচ্ছা, 120।
প্রত্যেক শিলিমিলি কন্ডিশন সব দেখে নিয়ে যাবে ভাই, কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা,
এই ধরনের স্টাইলিশ প্যান্টগুলো পাবে মাত্র 120 টাকা ভাই, only 120 টাকা।
120 টাকায়, 120 টাকায়।
এত সুন্দর সুন্দর মাল ভাই, সাইজ হবে সবকিছু হবে ভাই, সুন্দর সুন্দর ভাই।
আচ্ছা, যারা লাইভ শেয়ার দিবে তাদের জন্য কোনো কি ফ্রি আছে?
তাদের জন্য আছে ফ্রি ভাই, কে লাইভ শেয়ার দিলে তাদের জন্য আছে একটা প্যান্ট, একটা শার্ট, একটা প্যান্ট থাকবে, একটা শার্ট থাকবে, আর একটা ভাই এই যে এত সুন্দর একটা চায়না গেঞ্জি থাকবে ভাই, ওইটা আমি আপনাকে পরে দেখানোর চেষ্টা করতেছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, যারা লাইভটি শেয়ার দিবেন তাদের জন্য গিফট রয়েছে।
তাদের জন্য গিফট আছে ভাই, ঠিক আছে?
ওকে,
আরেকটা অফার হলো ভাই, কেউ যদি 200 পিস মাল নেয় ভাই, তার জন্য আছে ভাই 10 পিস প্যান্ট ফ্রি ভাই।
200 পিস মাল নিলে 10 পিস প্যান্ট free,
200 পিস মাল নিলে 10 piece free, 500 piece pant নিলে ভাই তার জন্য আছে 50 পিস, যে 1000 পিস নিবে তার জন্য আছে 100 পিস ভাই, 100 পিস প্যান্ট ফ্রি ভাই আছে।
মানে 100 পিস প্যান্ট ফ্রি। আজকের ভিডিওতে স্পেশাল অফার, 100 পিস প্যান্ট সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, ধামাকা অফার ভাই, একদম ধামাকা অফার। হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি দিচ্ছি ভাই, অবশ্যই ভাই, আমি কথা কাজে 100 100 ভাই, 100 100।
ভাই দিবেন তো? 100 পিস প্যান্ট ফ্রি দিবেন। এইখানে যে প্যান্ট আছে এগুলো 100 পিস আপনি ফ্রি দিবেন, জবান দিচ্ছেন তো?
হ্যাঁ অবশ্যই, যে 1000 পিস প্যান্ট নিবে, জবান দিছি, জবানে জিপ ভাই, 1000 পিস প্যান্ট নিলে 100 পিস ফ্রি ভাই।
কত পিস নিলে 100 পিস ফ্রি? আচ্ছা, মানে 100 পিস নিলে 10 পিস ফ্রি, 1000 পিস নিলে 100 পিস ফ্রি।
জি ভাই অবশ্যই ভাই, 100 পিস ফ্রি ভাই।
আচ্ছা,
এই যে ভাই সুন্দর সুন্দর কালেকশন গুলো আমার কাছে পাবে মাত্র 120 টাকা ভাই।
ওকে, 120 টাকা করে।
এই যে আরেকটা কালেকশন দেখেন ভাই, এই সমস্ত মাল যদি ভাই আপনার পাইকারি বাজার থেকে কিনে 500 টাকার নিচে পাইকারি কখনো আনতে পারবে না।
আচ্ছা আচ্ছা,
আমার কাছে যেহেতু সাইজ নাই এই কারণে দিচ্ছি মাত্র 120 টাকা ভাই।
120।
স্প্যান্ডিস থাকবে 100% স্টিচ ভাই, ঠিক আছে?
আচ্ছা,
একদম কোয়ালিটি ফুল মাল এগুলো ভাই।
ওকে, আচ্ছা,
শিলি কন্ডিশন একটু দেখাই ভাই, এই যে প্রত্যেকটা মাল এরকম চাপ লক দেওয়া থাকবে ভাই, ঠিক আছে?
ওকে,
মাত্র 120 টাকা আমার দ্বারা এই সুন্দর সুন্দর কালেকশন গুলো কালেক্ট করতে পারবে।
আচ্ছা আচ্ছা, 120 টাকা।
এই যে একটা টিকটক ডিজাইন ভাই, দেখছেন?
এটাও 120।
হ্যাঁ এটাও 120। এরকম এরকম 500-700 টাকা দামের প্যান্ট পাবে মাত্র 120 টাকা পাইকারি ভাই।
আচ্ছা, 120 টাকায়। আচ্ছা আচ্ছা, 120,
এই যে ভাই আরো সুন্দর সুন্দর কালেকশন ভাই, শিলি কন্ডিশন 100% ভাই। এই প্রত্যেকটা মাল পাবে মাত্র 120 টাকা ভাই, 120 টাকা আমি দিয়ে দিব ভাই, ঠিক আছে?
120 টাকা। আচ্ছা আচ্ছা
এখানে আমার কাছে আরো অন্যান্য অনেক কালেকশন আছে, এখানে পাবেন আমার কাছে শার্ট। তো যেহেতু ভাই গরম, গরমের জি জি ভাই প্রচুর কালেকশন আছে ভাই।
আচ্ছা, তো এখানে শার্টেরও প্রচুর কালেকশন রয়েছে, তাই না ভাই? আচ্ছা, আমরা এখান থেকে শার্টেরও কিছু কালেকশন দেখাবো। দেখেন দর্শক, তো সঙ্গে থাকবেন, প্রচুর কালেকশন রয়েছে ভাইয়ের কাছে।
ভাই এখন কিছু শার্ট, গরমের আরামের কিছু শার্ট দেখাবো ভাই, একদম ম্যাটেরিয়াল থাকবে 100% কটন ভাই।
আচ্ছা, গরমের আরামের শার্ট কয় টাকা ভাই?
এইগুলো ভাই একদম রিজনেবল প্রাইস দিব ভাই। এখানে 200 না 250 না 300 না ভাই, মাত্র 150 টাকায় সুন্দর সুন্দর কালেকশন নিতে পারবে।
150 টাকায় নতুন শার্ট না?
জি ভাই নতুন সব একদম ইনটেক ভাই, সাইজ হবে M L XL double XL ভাই, চারটা করে সাইজ থাকবে, মাত্র 150 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, 150 টাকা।
only 150 টাকায় সুন্দর সুন্দর শার্টগুলো আমার থেকে কালেকশন করতে পারবে ভাই।
আচ্ছা, 150।
হ্যাঁ যারা ব্যবসা করতে চান মাত্র 5 থেকে 10 হাজার টাকা পুঁজি নিয়ে আসেন, কিভাবে ব্যবসা করতে হয় আমি শাহিন ভাই আপনাকে ধরাইয়া দিব ভাই, কিভাবে ব্যবসা করতে, অল্প টাকা কিভাবে বেশি টাকা আয় করা যায়।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা
পরের বেকার পরের চাকরির তো বাদ ভাই, নিজে ব্যবসা করবো লাগলে অল্প টাকা পুঁজি নিয়ে করবো ভাই। এই যে সুন্দর সুন্দর কালেকশনগুলো একদম 100% কটন থাকবে মাল, এভাবে আসবে দেখে দেখে চেক করে নিয়ে যাবে ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 150।
মাত্র 150 টাকা পাবে।
ওকে, আচ্ছা, এগুলো 150।
এই যে একটি স্টেপের ভিত্তে ভাই আমার কাছে চেক, হ্যাঁ এগুলো 150 টাকা, চেক আছে, স্টেপ আছে, প্রিন্ট আছে, এক কালার আছে ভাই, সব ধরনের মাল আছে ভাই।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে আরেকটা মাল দেখছেন কত সুন্দর মাল ভাই, এই সমস্ত কালারগুলো আমার কাছে পাবে মাত্র 150 টাকা ভাই।
আচ্ছা,
এই যে আরেকটা দেখেন অল ওভার বডি প্রিন্টের ভাই, হ্যাঁ মাত্র 150 টাকা।
এটাও 150।
এটা টেন্সিল কাপড় ভাই, এক গজ কাপড়ের দাম 180 টাকা, আর আমি পুরো শার্টটা দিচ্ছি মাত্র 150 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যেহেতু আমি টুকটাক কাপড় দা বানাই এই কারণে আমি দিতে পারছি ভাই, ঠিক আছে?
150 টাকায়। আচ্ছা, 150 টাকা।
মাত্র 150 টাকা ভাই। এই যে ভাই আরেকটা দেখেন ব্ল্যাক কালারের ভিতরে পুরো রবার প্রিন্ট করা ভাই, ঠিক আছে?
আচ্ছা,
মাত্র এই সমস্ত কালারগুলো আমার কাছে পাবে মাত্র 150 টাকা ভাই।
150।
যেহেতু গরম, গরমের আরো কিছু আরামদায়ক কাপড় আছে ভাই, সেখানে আছে ভাই গেঞ্জি ভাই, ইউজ পরিমাণ হাপাতা গেঞ্জি আছে ভাই।
আচ্ছা, গেঞ্জি। ওকে, এগুলো সব হচ্ছে হাপাতা গেঞ্জি।
হ্যাঁ, একদম হাপাতা গেঞ্জি প্লাস আমার নিজের প্রোডাকশনের মাল ভাই, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা, বাচ্চা মাল।
এই যে মালগুলো দেখেন, এই যে বাচ্চা মাল, অনেকে বাচ্চা মাল চায়, স্প্যান্ডিশটা দেখেন ভাই, মালের ই দেখছেন অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর, প্রত্যেকটা মাল সামনে এমব্রয়ডারি করা ভাই।
ওকে, আচ্ছা
এই সমস্ত মাল আমার কাছে পাবে মাত্র 75 টাকা ভাই, only 75 টাকা ভাই।
আচ্ছা, 75 টাকা।
এখানে কালার আছে এভেলেবেল ভাই, এভেলেবেল কালার আছে, দেখছেন কালারের অভাব নাই।
আচ্ছা আচ্ছা, এগুলো সব হচ্ছে 75 টাকা, 75 টাকায় গেঞ্জি।
মাত্র 75 টাকা। সাইজ আছে ভাই, সাইজ আছে, এগুলো 3 থেকে মোটামুটি আপনার 12 বছর পর্যন্ত পড়তে পারবে ভাই।
ওকে,
এই যে একটা আছে পলো ভাই, এই গেঞ্জিটা পাবে মাত্র 90 টাকা ভাই, only 90 টাকা।
আচ্ছা, 90 টাকা।
এই যে ভাই সাইজগুলো দেখে, কালারগুলো দেখাই, এই যে দেখেন এরকম বান্ডিল করা থাকবে, রেশিও বাই রেশিও থাকবে ভাই।
আচ্ছা, 90 টাকা। ওকে,
ঠিক আছে, ভালো জিনিস নিব, 2 টাকা বাড়তি দিব, ব্যবসা কিভাবে করতে আমি দেখাই দিব ভাই, মাত্র 90 টাকা পাবে।
আচ্ছা, ওকে, এগুলো বড়দের t-shirt.
এই যে আরেকটা দেখেন ভাই, হ্যাঁ এগুলো বড়দের t-shirt ভাই, মার্বেল গেঞ্জি বলে যাকে, আর কি যে হালকা করে একটু প্রিন্ট করছি ভাই, এগুলো পাবে মাত্র আমার কাছে 95 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলার ভাই জিএসএম প্রত্যেকটা মালে জিএসএম 160 থেকে 65 হবে আল্লাহর রহমতে ভাই।
95 টাকা। আচ্ছা, ওকে,
এই যে আরেকটা মাল ভাই মাত্র 95 টাকা পাবে। এই মালের ভাই যে দেখেন কালার দেখেন, দেখছেন কালার কোয়ালিটি দেখছেন ভাই, মাত্র 95 টাকা পাবে।
95 টাকা। আচ্ছা, অনেক সুন্দর। আচ্ছা,
এই যে আরেকটা মাল আছে, ওইটার কালার এরকম মার্বেল অনেক গেঞ্জি আছে মাত্র, হ্যাঁ মাত্র 95 টাকা ভাই।
এটাও 95।
এখানে আরো কিছু কালেকশন আছে মাত্র 95 টাকা।
আচ্ছা
এই যে আরো কিছু কালেকশন দেখাই, এগুলো মাত্র 95 টাকা পাবে, মাত্র 95 টাকা দিয়ে দিব ভাই, ধরতে গেলে সব ফ্রি দিয়ে দিতেছে আজকে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে। এক কথায় যারা ব্যবসা করবে তারা 5-10 হাজার টাকা পুঁজি নিয়ে আপনার সাথে ব্যবসা করতে পারবে।
অবশ্যই আমার সাথে দেখা করবে, আমি কিভাবে ব্যবসা ধরায় দিতে এটা আমি ধরায় দিব ভাই, মাত্র 95 টাকা পাবে ভাই।
আচ্ছা, 95 টাকা।
এই যে এখানে আছে ভাই পলো মাল, এক কালারের পলো ভাই, এটা আমার কাছে পাবে মাত্র only 120 টাকা।
আচ্ছা,
সাইজ আছে ভাই, একটু ভাই সমারেশ ভাই একটু সামনে আসেন, এই যে কালারগুলো আমি দেখানোর চেষ্টা করি, দেখছেন এই যে কালার, এই যে এক কালার, হ্যাঁ হ্যাঁ এই যে এই মালের কালার, প্রত্যেকটা এই যেরকম এক কালার মালের কালার, 8 থেকে 10টা কালার পাবে মাত্র 120 টাকা।
120 টাকা। আচ্ছা আচ্ছা, এগুলো সব হচ্ছে কালার। ওকে, আচ্ছা আচ্ছা, 120 টাকা।
এই যে একটা চেকের ভিত্তে ভাই, একটা চেকের ভিত্তে আছে, স্টেপের ভিত্তে, এগুলো পাবে মাত্র 120 টাকা ভাই, only 120 টাকা।
আচ্ছা, 120 টাকা।
আমার কাছে সুন্দর সুন্দর কালেকশনগুলো কালেক্ট করতে পারবে ভাই।
আচ্ছা, এগুলো 120 টাকা।
এই যে হ্যাঁ only 120 টাকা। আরেকটা কালেকশন দেখছেন ভাই, এগুলো চায়না মাল ভাই, প্রত্যেকটা মাল কালার হবে ভাই, কালার কন্ডিশন একদম 100% গ্যারান্টি ভাই।
অনেক সুন্দর।
এই যে আরেকটা দেখেন স্টেপের ভিত্তি, এই যে স্প্যান্ডিশটা দেখেন ভাই, এই দেখেন টানলে দেখছেন কি পরিমাণ বলে ভাই, আসবে এরকম টাইনা টাইনা আমার থেকে মালগুলো নিয়ে যাবে ভাই।
আচ্ছা,
যদি ভালো লাগে ভাই তাহলে কিনবে, ভালো না লাগলে চা খেয়ে চলে যাবে, কোনো সমস্যা নেই ভাই।
তো ভাই যারা হচ্ছে এই ভিডিওটি দেখছে সবার কাছে অনুরোধ থাকবে প্রিয় দর্শক, আপনারা যারা ব্যবসা করেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার তো থাকবে, কেউ ভাই উল্টাপাল্টা কমেন্ট না করে আপনি সরাসরি আমার দোকানে আসুন ভাই।
আর ভিডিওর স্ক্রিনে তো নাম্বার ঠিকানা দেওয়া রয়েছে। আচ্ছা
যদি আমার পণ্যগুলো আপনার ভালো লাগে ভাই আপনি নিবেন, আর যদি আপনার কাস্টমার আমার পণ্যগুলো ভালো না লাগে ভাই চা খেয়ে চলে যাক, কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা আচ্ছা, তো আসতে হলে আসতে হবে দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা সদরঘাট আসলেই হবে।
হ্যাঁ জি ভাই, কেরানীগঞ্জ যাবে, হ্যাঁ সদরঘাটের এসে নৌকা পার হবে, আইসা আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে আমি ওখান থেকে রিসিভ করে নিয়ে আসবো অবশ্যই।
সদরঘাট এসে। ধন্যবাদ আপনাকে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।